নমস্কার, SPOT ON NEWS-এ আপনাদের স্বাগত জানাই। আমি প্রিয়াংশু। কাল যে দুর্ঘটনার জন্য রেলওয়ে এফসির প্লেয়ারকে মাঠ ছাড়তে হলো, সেখানে তাদের সাইড বেঞ্চে কোনোরকম ডাক্তার লক্ষ্য করা যায়নি। কিন্তু কলকাতা ও হাওড়ায় ট্রেনের দুটি হসপিটাল, তবুও রেলওয়ে এফসির সাইড বেঞ্চে কোনোরকম ডাক্তারকে সেই কালকের ম্যাচে লক্ষ্য করা যায়নি। এবার কি তাহলে শিক্ষা নেবে রেলওয়ে এফসির কর্তারা?
রেলওয়ে এফসির তপন সাউ, একটা ঘটনা কথা আজকে বারবার উঠে আসছে, একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, তারকের চোট এই পিচ্ছিল মাঠে।
কি বলছেন রেলওয়ে এফসির কর্তারা? আমাদের সঙ্গে রয়েছে তপন সাউ, শুনে নেবো তারই মুখ থেকে।
কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা ক্লাব, আইএফএ, মেডিকেল ইউনিট, পর্যাপ্ত ব্যবস্থা কি ছিল? এবং বিশেষ করে রেলওয়ে এফসির মতো একটা দল, যেখানে আমি একটু আগে কথা বলছিলাম ডাক্তার এস আর দাশগুপ্তর সঙ্গে, তোমাদের বিআর সিং হসপিটাল আছে, তোমাদের হাওড়া অর্থোপেডিক হসপিটাল আছে হাওড়ায়, দলের সাথে ডাক্তার না থাকার ব্যাপারটা কেন এরকম হচ্ছে একটু যদি বলো। যদিও
আমাদের যে ইনফ্রাস্ট্রাকচারে আমাদের প্রথম যেটা ভাবা হয় সেটা ইন্টার রেল লিগ। কলকাতার লিগ নিয়ে আমাদের এখানে তো সেরকম কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। এইবারে আমাদের প্রেসিডেন্ট ইনভলভ হয়েছে। আশা করি পরে এই ব্যাপারগুলো মিটে যাবে, কারণ এই ধারণাটাই এলএফসি টিমটা প্রায় রেল এফসি বা ইস্টার্ন রেল মিলিয়ে প্রায় 50-60 বছর কলকাতার লিগে আছে তো, কিন্তু এই ইনফ্রাস্ট্রাকচার রেলের মধ্যে কখনোই আমরা বিআর সিং বা হাওড়াকেই আমরা ইনভলভ করিনি বা সেই সিস্টেমটা আমরা জানি না। সুতরাং এই ব্যাপারে ডিটেলসে আপনাকে কিছু বলতে পারবো
কিছু হয়তো অফিসিয়াল প্রক্রিয়া, কিন্তু এটা খুব দরকার। এই যে যেখানে বর্ষার মাঠে খেলা হচ্ছে, চোট আঘাত যে কোনো সময় লাগতে পারে, এবং তোমাদের যথেষ্ট অ্যাডিকুয়েট জিনিসপত্র থাকছে।
হ্যাঁ, সেটা আপনি ঠিকই বলেছেন। হ্যাঁ, না, আমরা এটা নিয়ে অবশ্যই আমরা আমাদের যে অভিজ্ঞতাটা হলো সেটা আমরা আমার প্রেসিডেন্ট স্পোর্টস অফিসার, আমার আজকে স্পোর্টস অফিসার নিজেই মাঠে ছিলেন, সে উপলব্ধি করেছে।
হ্যাঁ ছিলেন, সোমা বিশ্বাস ছিলেন,
হয়তো আমরা কালকে প্রেসিডেন্টকে বলে আমরা হয়তো এই ব্যাপারটা আপনারা যেটা বলছেন সেটা হলে সত্যি খুব ভালো হবে।
এবং তোমরা অনেকটাই হেল্পও করতে পারো অন্য অন্য দলগুলোকেও, অন্য ম্যাচেও হেল্প করতে পারো। রেলের যা ইনফ্রাস্ট্রাকচার আছে, আইএফএ যদি চায়, আমার মনে হয় না কিছু প্রক্রিয়া হয়তো কাগজপত্রে আছে, কিছু অফিসে হ্যাঁ
হ্যাঁ, অনেক প্রক্রিয়া ব্যাপার আছে। আমাদের কোনো প্রক্রিয়ার মাধ্যম ছাড়া আমাদের কিচ্ছু হবে না।
হবে।
আজকে যে একটা এই যে একটা মানে অপ্রীতিকর একটা অভিজ্ঞতা হলো, সেটা আমরা নিশ্চয়ই আমাদের প্রেসিডেন্ট সাহেব, আমাদের যিনি আমাদের মাথার উপর আছেন, কারণ এটা সেন্ট্রাল গভর্নমেন্ট সংস্থার একটা ক্লাব, সেটা আমরা চেষ্টা করব আগে যেন এইসব ঘটনা থাকলে আমরা ওভারকাম করতে পারি।
হ্যাঁ, তাছাড়া রেল একটা আমাদের দেশে পঞ্চম সংস্থা, গোটা বিশ্বে পঞ্চম সংস্থা ভারতীয় রেল পরিষেবায়। তাদের যে ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা তারা খেলোয়াড়দের চাকরি দিচ্ছে, তারা খেলোয়াড়দের পাশে থাকে। রেলের প্রচুর প্রতিনিধি অলিম্পিক, এশিয়ান গেমসে আমাদের গর্বিত করছে। একটু যদি তোমরা মানে প্রসেসটাকে ঠিকঠাক রাখো, মেডিকেল এড পেতে বোধহয় কোনো সমস্যা হওয়ার কথা নয়।
আপনার এই উপদেশ দেওয়ার জন্য ধন্যবাদ। আমরা কাল থেকে সেই প্রক্রিয়াতে আমরা এগিয়ে চলবো। আপনি যেটা বলেছেন ভালো কথাই বলেছেন।
উপদেশ নয়, এটা আমার মানে অভিজ্ঞতায় অর্জিত পরামর্শ।
না না, ঠিকই বলেছেন। আশা।
অনেক ধন্যবাদ।